আমাদের অনেকেরই পছন্দের সবজির তালিকায় রয়েছে ঢেঁড়স। ঢেঁড়স সবজিটি খেতে যেমন সুস্বাদু, তেমনই এর পুষ্টি উপকারিতা প্রচুর। ঢেঁড়সে রয়েছে প্রচুর মাত্রায় fibre, vitamin A, vitamin C এবং ফোলেট। এছাড়াও vitamin K, vitamin B, iron, potassium, zinc, calcium, magnesium, manganese, antioxidant এবং বিটা ক্যারোটিন সবকটি একযোগে আমরা ঢেঁড়সে যেমন পাই, তেমনই এটি সবজি ও রুটির সাথে জমে যায়। ঢেঁড়স অনেক উপকারী হলেও ঢেঁড়স সম্পর্কে কিছু কথা আমাদের জেনে রাখা উচিত। যেমন ঢেঁড়স খাওয়ার পর দুটি খাবার খাওয়া একেবারেই উচিত নয়। ঢেঁড়সের সাথে সেই দুটো সবজি খেলে তাৎক্ষণিকভাবে একজন মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, তাদের শরীরের অনেক ক্ষতি হতে পারে। আমাদের জানতে হবে সেটি কোন দুই খাবার। ঢেঁড়সের উপকারিতাগুলো আগে আমরা জানব, তারপরে জানব ঢেঁড়স খাওয়ার পর কোন দুই খাবার একেবারেই পরিহার করতে হবে। প্রথমত বলছি, ঢেঁড়স খুব ভালো কাজ করতে পারে কিডনির কর্মক্ষমতা বাড়াতে। নিয়মিত যদি কেউ এক বাটি পরিমাণে ঢেঁড়স অল্প তেল মশলা দিয়ে রান্না করে খান, এটি কিডনির ভেতরে জমে থাকা ক্ষতিকারক টক্সিনগুলোকে বের করে দেবে। ফলে স্বাভাবিকভাবেই আপনার শরীরের এই গুরুত্বপূর্ণ অঙ্গটি কোনো ধরনের ক্ষতির হাত থেকে বাঁচতে পারবে। ফোলেটের ঘাটতি মেটাতে সাহায্য করে ঢেঁড়স। গর্ভাবস্থায় যেমন ফোলেটের দরকার, তেমনই শরীরকে সচল ও রোগমুক্ত রাখতে নিয়মিত ফোলেট সমৃদ্ধ খাবারগুলো আমাদেরকে খেতে বলে থাকেন ডক্টরেরা। তাই তো দেহের ভেতরের এই উপাদানটির ঘাটতি হওয়া একেবারেই উচিত নয়। ফোলেট সমৃদ্ধ খাবার যদি আপনি সন্ধান করে থাকেন, তবে ঢেঁড়সকে অবজ্ঞা করলে চলবে না। ঢেঁড়স এমন একটি সবজি যাতে প্রচুর পরিমাণে ফোলেট রয়েছে। দেহের ফোলেটের চাহিদা পূরণ করার জন্য নিয়মিত এক বাটি ঢেঁড়স খাওয়াই যথেষ্ট। যদি আপনি একজন কনস্টিপেশনের রোগী হয়ে থাকেন, অর্থাৎ মল যদি খুব পরিমাণে কষা হয়ে থাকে, তবে ঢেঁড়সের ওপরে ভরসা রাখুন। আজকে এমন একটি টোটকা শিখিয়ে দেব যা আপনাকে কনস্টিপেশনের কষ্ট থেকে মুক্তি দিতে সাহায্য করবে। ঢেঁড়স কনস্টিপেশনের প্রকোপ কমায়, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এটি যেমন মলকে নরম করে, তেমনি বাউল মুভমেন্টকে ভালো রাখে। বদহজম থেকে শুরু করে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা সব কিছুই কম করতে সাহায্য করে ঢেঁড়স। নিয়মিত ঢেঁড়স খাওয়ার ফলে হার্টের স্বাস্থ্য ভালো থাকে এবং কোলন ক্যান্সার থেকে রক্ষা পাওয়া যায়। চলুন জেনে নেই কনস্টিপেশনের প্রকোপ থেকে কিভাবে ঢেঁড়স আমরা সেবন করব। 5 থেকে 6টি ঢেঁড়স নিন। কচি বা মাঝারি সাইজের ঢেঁড়স নেবেন। ঢেঁড়সগুলো ভালোভাবে ধুয়ে নেবেন। সামনের ও পিছনের অংশ কেটে টুকরো টুকরো করে কেটে এক গ্লাস বিশুদ্ধ জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ঢেঁড়স সমেত এই জলটি একবার ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পরে এই জলটি চায়ের মতো করে পান করবেন, সাথে ঢেঁড়সগুলো চিবিয়ে খাবেন। খালি পেটে এই কাজটি করবেন, ব্যাস দেখবেন কেমন কনস্টিপেশন থেকে আপনি মুক্তি লাভ করছেন। টানা 3 দিন খাবেন যেন পেটের সমস্ত পচা ময়লা বের হয়ে যায়।
ঢেঁড়স অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ একটি সবজি। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারগুলো আমাদের দেহের ভেতরে জমে থাকা ক্ষতিকারক টক্সিনগুলোকে বের করে দিতে সাহায্য করে এবং আমাদের দেহের ভেতরে যে কোষের জন্ম হয়, যে কোষ ধীরে ধীরে বাড়তে বাড়তে ক্যান্সার সেলে পরিণত হয়ে যায়, তা ধ্বংস করতে সাহায্য করে ঢেঁড়স। ঢেঁড়স খুব ভালো কাজ করে থাকে ওজনটাকে নিয়ন্ত্রণে আনতে। আপনি যদি খুব বেশি ওজনের অধিকারী হয়ে থাকেন, অনেক চেষ্টা করার পরেও আপনি আপনার ওজনটাকে নিয়ন্ত্রণে আনতে না পারেন, তবে দুবেলা দুটো রুটির সাথে অল্প পরিমাণে ঢেঁড়সের সবজি এবং একবেলা শুধু অল্প একটু ভাত খেয়ে এক মাস ট্রাই করে দেখুন, দেখবেন আপনার ওজনটা কেমন নিয়ন্ত্রণে চলে আসছে। ঢেঁড়স খেলে দীর্ঘক্ষণ পর্যন্ত পেটটি ভরা থাকবে, বারবার ক্ষুধা ক্ষুধা ভাবও অনুভব হবে না এবং আপনার ওজনটাও খুব দ্রুত নিয়ন্ত্রণে আসতে থাকবে। ঢেঁড়স এমন একটি সবজি যাতে প্রচুর মাত্রার আয়রন রয়েছে। আয়রন আমাদের দেহে রক্তকণিকা গঠনে কাজ করে থাকে, এনিমিয়ার প্রকোপ কমাতে সাহায্য করে থাকে। যদি আপনি রক্তশূন্যতায় ভুগে থাকেন, সেক্ষেত্রে আপনার ঢেঁড়স সেবন করা উচিত। ভারত, বাংলাদেশ, মায়ানমার, দক্ষিণ এশিয়া সহ বিভিন্ন দেশে মহিলারা বেশিরভাগ সময় রক্তশূন্যতা বা এনিমিয়ার সমস্যায় ভুগে থাকেন। তাই তাদেরও নিয়মিত এই সবজিটি খাওয়া উচিত রক্ত স্বল্পতার সমস্যা দূর করার জন্য। এটি এমন একটি ঠান্ডা প্রকৃতির সবজি যা আমাদের দেহ থেকে খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে দেয় এবং ভালো কোলেস্টেরলের মাত্রাকে বাড়াতে সাহায্য করে। পৃথিবীতে খুব কম সংখ্যক সবজি রয়েছে যাতে একই সাথে আপনি আয়রন এবং ক্যালসিয়াম পাবেন। তবে ভরসা রাখুন ঢেঁড়সের উপরে। ঢেঁড়স এমন একটি সবজি যাতে যেমন মাত্রায় আয়রন রয়েছে তেমনই রয়েছে ক্যালসিয়াম। ক্যালসিয়ামের অভাবেই হাড়ের ব্যথায় ভুগছেন, অস্টিওপরোসিস, আর্থ্রাইটিস হচ্ছে। 40 পার হলে মহিলাদের মধ্যে শরীরের ব্যথা হওয়া তো খুবই কমন সমস্যা। শরীরের নানাবিধ যন্ত্রণায় তারা ভুগে থাকেন, হাড়ের রোগ হয়, হাঁটতে চলতে পারেন না। শুধু নারী কেন, পুরুষদের মধ্যেও এমন সমস্যা প্রকট আকারে দেখা দিচ্ছে। তাই সময় থাকতে খাদ্য তালিকায় ঢেঁড়সের মতো সবজি রাখা শুরু করে দিন। এটি আপনার হাড়ে ক্যালসিয়ামের অভাব থাকলে তা দূর করবে, অস্টিওপরোসিস ও আর্থ্রাইটিসের মতো রোগকে দূরে রাখতে সাহায্য করবে। গর্ভবতী মহিলারাও যদি ঢেঁড়স খেতে পারেন, আয়রন, ফলিক অ্যাসিড এবং ক্যালসিয়াম তিনটির অভাব পূরণ করতে সাহায্য করবে এই সবজিটি। এটি অ্যাজমার প্রকোপ দূরে রাখতেও সাহায্য করে। যদি আপনার ঠান্ডাজনিত কারণে শ্বাসকষ্ট থাকে, অ্যাজমা থাকে কিংবা ধুলোবালি নাকে ঢুকলেই অ্যাজমার সমস্যা শুরু হয়ে যায়, তবে আপনি ভিটামিন সি সমৃদ্ধ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ শক্তিশালী এই সবজি ঢেঁড়সের ওপরে ভরসা রাখুন। এটি আমাদের শরীর থেকে অ্যালার্জির প্রকোপকে কমায়, ধুলোবালির কারণে অ্যাজমার প্রকোপ থাকলে তা দূরে রাখতে সাহায্য করে। আর এর জন্য 3-4টি ঢেঁড়স টুকরো করে কেটে জলের মধ্যে ভিজিয়ে 6 ঘন্টা ভিজিয়ে রেখে সেই জলটি পান করলে দ্রুতই অ্যাজমার প্রকোপ কমে যায়। তবে জলটি খাওয়ার পূর্বে অবশ্যই হালকা গরম করে নেবেন।
সর্বশেষে ঢেঁড়সের উপকারিতার মধ্যে বলতে চাচ্ছি, এটি ডায়াবেটিসের মহা ওষুধ। শুধুমাত্র ঢেঁড়স খাওয়ার মাধ্যমেই খুব দ্রুত আপনার ডায়াবেটিস কন্ট্রোলে আসতে পারে। প্রতিদিন যদি আপনি 6 থেকে 8টি ঢেঁড়স কাঁচা খেতে পারেন তবে আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। যদি কাঁচা খেতে অসুবিধা হয় সেক্ষেত্রে হালকা সেদ্ধ করে খেতে পারেন, কিংবা পরিচ্ছন্ন জলের মধ্যে টুকরো করা ঢেঁড়স সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা সেই জলটি পান করলেও খুব দ্রুত ডায়াবেটিস কন্ট্রোলে আসতে থাকে। নিশ্চয়ই বুঝতে পারছেন ঢেঁড়স সবজিটি শুধুমাত্র দেখতেই সুন্দর নয়, এর উপকারিতাও রয়েছে বহুগুণে। তবে এমন কিছু সবজি আছে যার সাথে ঢেঁড়স খাওয়া একেবারেই অনুচিত। এগুলো পেটের মধ্যে গিয়ে বিষক্রিয়া ঘটায়। যদি বারংবার এমনটা করতে থাকেন তবে দুরারোগ্য অনেক রোগ তো আপনার হবেই, নিজেকে কোনোভাবে বাঁচাতে পারবেন না মৃত্যুর হাত থেকে। এমনই একটি সবজির নাম হচ্ছে করলা। করলা খেতে অনেকেই পছন্দ করেন। উচ্ছে বা করলা তিতকুটে জাতীয় খাবার, তাই অনেকেই মনে করে থাকেন করলা খেলে খুব উপকার পাবেন। অনেকে আবার ডায়াবেটিসের জন্য করলা খাচ্ছেন, ডায়াবেটিসের জন্য অনেকে আবার ঢেঁড়সও খাচ্ছেন। দুটো খাবারকে একই সাথে খাওয়া যাবে না। যদি আপনি একই সাথে করলা এবং ঢেঁড়স ডায়াবেটিসের জন্য খেয়ে থাকেন কিংবা সকালবেলা করলার জুস ঢেঁড়সের সবজি খান, ঢেঁড়স দিয়ে রান্না করা কোনো খাবার খান, সেক্ষেত্রে আপনার ডায়াবেটিসের মাত্রা খুব কমে যেতে পারে, তাৎক্ষণিকভাবে আপনার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এছাড়াও করলার মধ্যে এক ধরনের অক্সাইড রয়েছে যা ঢেঁড়সের সাথে মিশলে বিষক্রিয়া সৃষ্টি হয় পেটের মধ্যে। এই বিষক্রিয়া আবার আপনার হার্ট অ্যাটাক পর্যন্ত ঘটাতে পারে। তাই করলার রস অথবা করলার সবজির সাথে ঢেঁড়সের রস অথবা ঢেঁড়সের সবজি কোনোভাবেই সেবন করা যাবে না। সতর্ক হতে হবে, নতুবা ঘটবে বিপদ। এবারে বলছি দ্বিতীয় খাবারটি সম্পর্কে। এটি মূলত শীতের এক প্রকারের সবজি, আর সেটি অন্য কোনো সবজি নয়, মূলা। মূলা খেতে অনেকেই পছন্দ করেন। শীতের সবজির মধ্যে মূলা থাকে। মূলা খাবারের স্বাদকেও বহুগুণে বাড়িয়ে দেয়। তবে মূলা ও ঢেঁড়স কখনোই একসাথে খেতে যাবেন না। শীতের সবজি রান্না করার সময় আমরা খেয়াল রাখি না কোনটার সাথে কি রান্না করছি। যতই যা কিছু করুন না কেন, মূলা ও ঢেঁড়স একসাথে খেলে পেটের মধ্যে বিষক্রিয়ার সৃষ্টি হয়, পাকস্থলী ছিদ্র পর্যন্ত হয়ে যেতে পারে, আপনার বমি হতে পারে, মাথা ঘোরাতে পারে, হঠাৎ করে আপনি খুব অসুস্থ হয়ে যেতে পারেন। যদি একই দিনে এই দুটো খাবার খেতে হয়, মাঝে অবশ্যই খানিকটা বিরতি দিয়ে নিতে হবে। সেই বিরতি 2 থেকে 3 ঘন্টার হলে ভালো হয়। ঢেঁড়স অনেক উপকারী সবজি। বহু রোগ সারাতে এই সবজিটি ব্যবহার করা হয়ে আসছে আদিকাল থেকেই। তবু আমরা চেষ্টা করব এই ধরনের বিরূপ প্রতিক্রিয়াশীল খাবারগুলো একই সাথে খেয়ে নিজেদের কোনো ক্ষতি না করতে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি বেশি বেশি সকলের সাথে শেয়ার করবেন, যেন গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো সবাই পেতে পারে এবং আপনারাও এই ভুল করবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। Good bye and take.